ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা জেনে নেব, হয়তো আমরা অনেকজন জানি না। শ্রী শ্রী ঠাকুরকে ভোগ নিবেদন করে কি কি বলতে হয়, তাছাড়া যে কোনো জিনিস খাওয়ার আগে ঠাকুরকে কি বলতে হয় জেনে নেব বিস্তারিত। পূজ্যপাদ SRISRI BORDA বলে দিয়েছেন। SRISRI BORDA বললেন, নিবেদন করার সময় কি বলতে হয়? বলতে হয়, ঠাকুর তুমি ভোগ গ্রহণ করো। যে কোনো জিনিস খাওয়ার আগে ঠাকুরকে নিবেদন করে খেতে হয়। নিবেদন করা মানে তাকে ওই খাদ্য সামগ্রী গ্রহণের জন্য অনুরোধ করা। নিবেদন করার সময় তার স্মরণ মনন করতে হয়। আমি ঠাকুরকে নিবেদন না করে কখনো খাই না, তোমরাও সকলে তাই করবে। জয় গুরু।